ধুমধামের সাথে আরামবাগ পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডে পালিত হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। হরিনাম সংকীর্তন, সাথে প্রসাদ বিতরণ এবং রথযাত্রা উপলক্ষে চলছে নানান অনুষ্ঠান। আরামবাগ পৌরসভার দৌলতপুর চাষিপাড়ার ১৫ নম্বর ওয়ার্ডে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠানে অংশ নিলেন আরামবাগের সাংসদও। ইস্কনের আদলে চলছে রথযাত্রার উৎসব। হরিনাম সংকীর্তনের তালে হাত মিলিয়ে চলছে মহিলাদের নাচ। একেবারে আনন্দে মেতে উঠেছে এলাকার মানুষজন।
আজকের দিনটা খুব ভালো কাটে, খুব সুন্দর কাটে, মানে প্রচন্ড ভালো। এরকম ভাবে কোনোভাবে কোনো জায়গায় হয়নি। না, এটা তৃতীয় বছর, তৃতীয় বছর। গত বছর থেকে এত জাঁকজমক ভাবে হচ্ছে। এর আগে একটা ছোট্ট রথ শুরু হয়েছিল, তারপর সবার সহযোগিতায় একটা বড় রথ। সকাল থেকে জগন্নাথের স্নান হয়েছে, তারপর ভোগ আরতি হয়েছে, 108 পদের ভোগ। তারপরে এবার দুপুরে খাওয়ার আয়োজন আছে। এখানে জগন্নাথের যে 56 ভোগ, সেখানে মিশ্রিত করে ওখানে সবাইকে প্রসাদ নিবেদন করা হবে। তারপরে বিকেল 4টে থেকে রথ টানা হবে।
হরে কৃষ্ণ।
আবার।
আমাদের শ্রদ্ধেয়
আমি জগন্নাথ দেবের কাছে পুজো মানে জগন্নাথের রথযাত্রা দেখতে এসেছি, আমার খুবই ভালো লাগছে।
আমাদের ভাই চেয়ারম্যান যাই বলুন না কেন, উনি ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। তো যাই হোক, আমরা চাইবো যখন এমপি কিনা উনি গিয়েছেন অলরেডি।
জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করলাম সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনাই করি। হ্যাঁ, এখানে আবার এরপরেই রথ টানা হবে।
এই বছর এই রথযাত্রা ৩ বছরে পদার্পণ করেছে। রথযাত্রা উপলক্ষে শনিবার থেকে চলছে হরিনাম সংকীর্তন। রাত থেকে হাজার হাজার মানুষের জন্য তৈরি করা হয়েছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। রবিবার জগন্নাথ দেবের রথযাত্রার দিন কয়েক হাজার ভক্তদের এই প্রসাদ বিতরণ করা হয়। সাথে সাথে সারাদিন ব্যাপী চলছে জগন্নাথ দেবের পূজা অর্চনা।
হ্যাঁ, আমাদের এই যে রথযাত্রা দেখছেন, এটা এই বছর 3 বছর হচ্ছে। তো প্রথম বছর হয়েছিল, এটা দ্বিতীয়, তৃতীয় বছর চলছে। তো এখানে গত বছর আমাদের এখানে প্রায় ৮,০০০ মানুষকে প্রসাদ বিতরণ করা হয়েছিল। গত বছর কীর্তন হয়েছিল এবং সারাদিন জগন্নাথ দেবের যে পূজা অর্চনা হোম হয় সেটা এবছরও হচ্ছে। গতকাল সারা রাত ধরে রান্না হয়েছে। এবছর প্রায় ১০,০০০ লোকের প্রসাদ পাবে এবং গতকাল রাত্রে কীর্তন হয়েছে। আজকে আমরা বেলা 3টের সময় এই খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে জগন্নাথ দেবকে সুসজ্জিত করে রথেতে আমরা বাদ্যযন্ত্র সহকারে আমরা নগর পরিক্রমণে বেরোবো। একদম সমস্ত শুধু গ্রামের মানুষ নয়, আজকে যতজন আসবেন, সেটা যদি 20,000 হয় তো সেই আয়োজনও আমাদের আছে। যতজন আসবেন সবার জন্য আজকে মহাপ্রসাদ জগন্নাথ দেবের আছে।
এদিন আরামবাগের এই রথযাত্রা উৎসব অংশগ্রহণ করলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, কাউন্সিলর প্রদীপ সিংহরায় সহ একাধিক কার্যকর্তারা। হরিনামের তালে সাধারণ মানুষের সাথে পা মেলান আরামবাগের সাংসদ, সাথে সাথে ভক্তদের প্রসাদ বিতরণ করেন।
দেখুন, আজকে একেবারে ছোটবেলাতে ফিরে যাওয়া রথযাত্রা। আজকে রথযাত্রা উৎসব উপলক্ষে আজকে আমি আরামবাগ 15 নম্বর ওয়ার্ডে ইস্কনেরই একটা শাখা, এখানে এত সুন্দর গ্রামের ভেতরে এত সুন্দর একটা পরিবেশে একটা রথযাত্রার আয়োজন হয়, বা ইস্কন থেকে অনেকে ভক্তরা এসেছে। সব থেকে কি গ্রামবাসীদের যৌথ উদ্যোগে, সকলের একটা সার্বিক প্রচেষ্টায় যৌথ উদ্যোগে এত সুন্দর একটা বৃন্দাবন, যেন মনে হয় একছত্র বৃন্দাবন, একছত্র আমার কে বলে পুরীর ধাম যেন। যখন আমি এসে পৌঁছলাম তখন ভোগ নিবেদন হচ্ছিল। এটা একটা বিশাল সময়, ভক্তদের আগমন, একদিকে খাওয়া দাওয়া, একদিকে ঠাকুরের নাম, একদিকে যজ্ঞ, রথযাত্রা উপলক্ষে খুব সুন্দর। ঠাকুরের কাছে প্রথমে আমি যেটা প্রথম সবার জন্য যেটা চাই, আগে আমাদের ভালো থাকতে হয়, দেশের মঙ্গল কামনা, দেশের মঙ্গল কামনা করেছি, সকলে আগে সুস্থ থাকতে হবে ভাই, আমাদের আগে ভালো থাকতে হবে। আর ঈশ্বরের কৃপা ছাড়া আমরা কখনোই তো আগাতে পারি না। অতএব ঈশ্বরের কাছে আগে মাথা ঠেকে একটা আশীর্বাদ চেয়েছি, আমি ভালো থাকি যেন দেশ এবং দশ ভালো থাকে, দেশের দশের মঙ্গল করো, এটা প্রথমে চেয়েছি। কর্মসূচি আজকে রথেরই বিষয়, একদম সকাল থেকে পুরো যেন বললাম কি ছোটোবেলাকার সেই একটু নতুন জামা কাপড় পরে রথের দড়িটা একটু ছুঁতে হবে, একটু রথে উঠতে পারলে ভালো হতো। আর সবথেকে বড় কথা আরও রথের জিলাপি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।